গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, 9টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে চা টা খেয়ে এখন রান্নাঘরে কিছু বাসন আছে সেগুলো মাজতে হবে। তারপরে জামা কাপড় চেঞ্জ করবো, পুজোর বাসন মাজবো, ফুল তুলবো, এইসবই করতে হবে। তো চলো সঙ্গে থাকো, কাজগুলো করি, কী কী কাজ করি। আর জামা কাপড়ও ভেজাতে হবে, কালকে জামা কাপড়গুলো ভেজাতে চেয়েছিলাম কিন্তু আর ভেজাইনি, কারণ কালকে সারাদিনই মেঘলা ছিল, তো ওই জন্য আর জামা কাপড় ভেজানো হয়নি। আজকে জামা কাপড়টাও ভেজাতে হবে। তো অনেকটা দেরি হয়ে গেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, কাজগুলো আস্তে আস্তে করতে থাকি।
তো সকালবেলা উঠতে, ঘুম থেকে উঠতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আর এই যে শাশুড়ি মা যাচ্ছে বাইরে, তো আর এইদিকে আমি বাসনপত্র ছিল কালকে রাতে, কিছুই আর মেজে রাখতে পারিনি আর কি, সমস্ত কিছু গুছিয়ে রেখেছি মাজবো বলে, কিন্তু শেষে আর ওই ছেলের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, কথা বলতে বলতে তারপরে আর মানে ইচ্ছে করেনি, তারপরে আর মাজা হয়নি। তো আজকে এই বাসনপত্রগুলো মেজে ঘষে পরিষ্কার করে তারপরে জামা কাপড় চেঞ্জ করব, মানে ফুল তুলবো আর কি, ঠাকুর ঘরের কাজকর্মগুলো করতে হবে, ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। তো এটাই আর কি। তো রাতের বেলায় গুছিয়ে গাছিয়ে রাখলে অনেকটা সুবিধা হয়। তো কিছুদিন হয়েছে মানে কি হচ্ছে, মানে একদমই আর রাতে এই সব বাসনপত্র মেজে রাখা হচ্ছে না, যার জন্য সকালবেলাও ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, তারপরে সমস্তটাই এলোমেলো হয়ে যাচ্ছে। তো কি আর করার, একা মানুষ এইভাবেই করতে হবে। তারপরে এই দেখো, কালকেই ভেবেছিলাম বিছানা চাদর টাদরগুলো ভিজিয়ে দেবো, কেচে দেবো। তো কালকে যেহেতু মেঘলা ছিল, তো আজকে মেঘলা থাকুক যাই থাকুক জামা কাপড়গুলো কেচে দিতেই হবে, ওই জন্য জামা কাপড়গুলো আগে ভিজিয়ে রাখবো। আর এইদিকে জামা কাপড় চেঞ্জ করে আমি চলে এসেছি। এবার জামা কাপড়গুলো মানে ভিজিয়ে রেখে তারপরে আমি বাদবাকি কাজগুলো করব। জামা কাপড়গুলো একটু ভিজতে থাক, তারপরে কেচে দেবো। তো এই দেখো জামা কাপড়গুলো সমস্ত কিছু ভিজিয়ে রাখলাম। আর এগুলো হচ্ছে তুলে রেখেছিলাম পরশু দিন, তো এই তো কালকেও কাচা হয়নি, আজকে ভিজিয়ে রাখলাম। ভেজালে কাচা হয়েই যায়, আর না ভেজালে ওই কাচবো কাচবো করতে করতে আর হয় না। তারপরে এই যে পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। পুজোর বাসন মানে সকালবেলা রান্নাঘরে ঢুকলে ওই মাছ মাংস ঘাটাঘাটি হলে আর তো ঠাকুর ঘরে কাজ করা যায় না, তো ওই জন্য সকাল সকালই পুজোর বাসনগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। তো তারপরে এই দেখো আবার লোক চলে এসেছিলো, তো তার সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা আর কি অফ করে রেখেছিলাম। তারপরে আবার চলে আসলাম পুজোর বাসনগুলো মেজে তারপরে আর কি ঘরে যাব। ঘরেও প্রচুর কাজ আছে, বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, মানে কি বলবো কাজের কোনো এনার্জিই পাচ্ছি না। তো ভিডিও করা তো পরের কথা, মানে কাজের কোনো এনার্জিই পাচ্ছি না। তো যাই হোক, তবুও করতে হবে, না করে তো উপায় নেই। সংসার যখন করি কাজকর্ম করতে হবে, সমস্ত কিছুই করতে হবে। আর আমার সংসারে যেহেতু আর কেউ নেই, মানে শাশুড়ি মা তো নিজেই অসুস্থ, মানে অসুস্থ ঠিক না, মানে বয়স হয়ে গেছে, কাজকর্ম করতে পারে না, তো যার জন্য আমাকেই আর কি করতে হয়।
তারপরে এদিকে বাজার চলে এসেছে, এই যে বাজারগুলো ঢেলে রেখেছি। আর এইদিকে এনেছে কর্তি মাছ, একদম বড় বড় নদীর কর্তি মাছ। এখন যেহেতু আর কি বড় মাছ খাওয়া হচ্ছে না। আর এইদিকে ডিম সেদ্ধ করেছি, ছোট ছেলের জন্য একটু ডিমের কারি করব, আর উচ্ছে করলা ভেজে নেব। তো খুব বেশি রান্নাবান্না আজকে করব না, তো এটাই করছি। মানে রান্না করে কি হবে, খাওয়ার তো লোক নেই, আর যেহেতু একবারই খাই আমরা ভাত, তো ওই জন্য বেশি কিছু রান্না করব না। তারপরে ওইদিকে সমস্ত রান্নাবান্না শেষ হয়ে গেছে। এবারে তো ডিম দুটো দিয়ে একটু কারি মতো করব, কারণ ছোটো ছেলে তো মাছ খায় না। তো করে তারপরে আর কি বাদবাকি কাজগুলো করব।
গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও আছি ভালোই। তো এখন বাজে 8টা। তো চা টা খেয়ে তারপরে ভিডিওটা এডিট করলাম। ভিডিও এডিট করে ভিডিওটা আর কি পোস্ট করে রাখলাম, পাবলিক করিনি এখনও। তো ভাবলাম যে কি আর করব। আর আজকে ছোট ছোট আলু সেদ্ধ বসিয়েছি, আর একপাশে ভাত বসিয়েছি। এখন একটু রান্না করব সোয়াবিনের তরকারি, আর দেখি কি করি, ভাজা ভুজা হয়তো করব, এটাই আর কি। তো মন ঠন একদমই ভালো নেই, ওই জন্য ভাবলাম যে মানে ক্যামেরাটা খুলে মোবাইলটা খুলে একটু তোমাদের সঙ্গে গল্প করি, কারণ ওই তো ছেলেটা চলে গেছে, ওই জন্য মনটা খারাপ। আর তার মধ্যে এখন তো ওই মানে মোবাইল খুললেই যা সমস্ত দেখাচ্ছে, ওই কি আর বলবো, সবাই জানো কম বেশি ওই মেডিকেল কলেজের ওই স্টুডেন্টটাকে কীভাবে আর কি মেরে ফেলা হয়েছে। ওই জন্য আরও মনটা একদম অস্থির হয়ে আছে, কারণ ছেলেটাকে তো বাইরে আমি পাঠিয়েছি। তো এইসব দেখছি আর নানান চিন্তা ভাবনা মাথায় আসছে, ভালো লাগছে না। মনে হয় যে আমার ছেলের ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নেই, আমার ছেলে আমার কাছেই থাকতো তাহলেই ভালো থাকতো। তো কী আর করবো, মন টন ভালো নেই, তবুও কাজকর্ম তো করতেই হবে, খাওয়া দাওয়া করতেই হবে। ফোন করেছিলাম, ও অনেকবার ফোন করেছে, আমিও অনেকবার ফোন করেছি। তো ও আমাকে অনেকগুলো ভিডিও পাঠিয়েছে, সেগুলো আর কি তোমাদেরকে দেখাবো। মানে ওখানে গিয়ে ও অনেক কিছু কেনাকাটা করেছে, মানে সংসারটাকে গুছিয়ে নিচ্ছে, সেটা আমি দিয়ে দেবো এই ভিডিওর শেষে, এটাই। তো এখন রান্নাঘরে যাব, গিয়ে কাজকর্মগুলো করি। তো কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে ছেলে হোস্টেলে চলে গেল। না, ছেলে হোস্টেলে যায়নি, ছেলেকে আমরা পিজিতে রেখেছি। কারণ এই মাঝে মাঝে এইসব দুর্ঘটনা হয়, ওই জন্য আমরা আর ওই রিস্ক নেইনি। আমরা হচ্ছে ওই পিজিতেই রেখেছি, ওখানেই ও থাকবে। কারণ হোস্টেলে ভালো লাগে না, এই যা সব দেখি মাঝে মাঝে। কয়েক বছর আগে, মানে 2 বছর আগে ওই যাদবপুরের ঘটনাটা, তারপরে এই যে আবার দুদিন থেকে শুরু হয়েছে এই ঘটনা, এই জন্য আমরা আর পিজি মানে হোস্টেলে দেওয়ার সাহস করিনি, আমরা পিজিতেই দিয়েছি। তো ওখানেই থাকবে। তো দেখা যাক, তবুও উল্টাপাল্টা চিন্তা তো মাথায় আসেই, কি আর করা যাবে।
ওই জন্য। আর অনেকের কাছেই শুনেছি মানে ছেলেদের হস্টেল নাকি আরও বেশি খারাপ হয়, ওই জন্যই আরও অতটা রিস্ক নিইনি আমরা, এটাই একটু। তবুও আর কি বাড়ি ছেড়ে আছে, খুবই খারাপ লাগছে।
তো আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে তো কথা বলছি, আর আমি মানে ফোনটা ওখানে রেখেছিলাম ভিডিও করার জন্য। আর ছোট ছেলে এসে আর কি ফোনটা দেখে বলছে, মা তোমার মানে ক্যামেরা তো ফ্রন্ট ক্যামেরা করা আছে, তোমার কাজকর্ম তো কিছুই দেখা যাচ্ছে না। তো ও আবার আর কি ফোনটা ঠিকঠাক করে দিল আর কি। কী করবো, মাথার ঠিক নেই, নানান চিন্তা ভাবনা হয় মাথায়, তো ওই জন্য আর কি হয়ে গেছে। তারপরে তো ছেলে ক্যামেরাটা ঠিক করে দিল। আর এইদিকে আমি ভাত নামিয়ে নিয়েছি, একটু পটল ভাজা করব আর একটু সোয়াবিন করব। রুটি করতাম কিন্তু আটা শেষ হয়ে গেছে, ওই জন্য আর আজকে রুটি টুটি করা হলো না। তো এই দেখো, এই যে সোয়াবিন করছি ছেলের জন্য। ছেলে তো খুব ভালোবাসে সোয়াবিন, তো সবাই খাবে, শুধু ছেলে না। ওই আর মানে এক একজনের জন্য এক একটা করলাম না, একবারে সোয়াবিনের একটা তরকারি করব আর পটল ভাজা করব, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো কড়াইতে পাঁপড় ভাজার তেল ছিল, দুপুরবেলা পাঁপড় ভেজেছিলাম, তো তার তেলের মধ্যেই আর কি আলুটা ভেজে নিলাম। ভেজে তারপরে সোয়াবিনটা ভেজে নেব, নিয়ে তারপরে একবারে তরকারিটাও রান্না করে নেব আমি, তাহলেই মানে রান্নাবান্না হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া করব। তারপরে তো ঘরের টুকিটাকি অনেক কাজকর্ম আছে, সেগুলোও করতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ছেলে এখান থেকে গেছে বৃহস্পতিবার, ও দুপুরবেলা বৃহস্পতিবারে রাতে ট্রেনে উঠেছে, ওখানে শিয়ালদাতে নেমেছে ওই শুক্রবার সকালবেলা, না সকালবেলা না, মোটামুটি 2টো 2:30-র সময়। তারপরে তো আর ও রুমে যায়নি, ও আমার দিদি বাড়িতেই গেছে। আর দিদি যদিও এখন কোচবিহারে মায়ের কাছে, তবুও আর কি বাড়িতে ভাগ্নিরা আছে, দুই ভাগ্নি জামাইবাবু আছে, তো ওকে ওখানেই ওরা যেতে বলেছে, ও ওখানেই গেছে। তারপরে এই দেখো দুই ভাগ্নি আর আমার ছেলে মিলে একদম সংসারে যা যা লাগে যাবতীয় জিনিসপত্র সমস্ত কিছু কিনে নিয়েছে। তো আমাকে ভিডিও করে পাঠিয়েছে। এই দেখো কোল বালিশ, তারপরে মাথার বালিশ, একটা সিঙ্গেল তোষক, তারপরে বালতি, মগ, অল আউট, জলের বোতল, খাতা, পেন, কাপ, প্রচুর কিছু। আরও তো আমি এখান থেকে দিয়েই দিয়েছি। তারপরে স্যান্ডেল, সমস্ত কিছু কেনাকাটা করেছে। এবার হচ্ছে ও তারপরে ভাগ্নি গিয়ে একবারে রুমে ওকে শিফট করে দিয়ে আসবে, একদম সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে আসবে। আর ওরা রাতে খাবে বিরিয়ানি, সেটাও আর কি এনেছে, সেটাও আমাকে পাঠিয়েছে ভিডিও করে। তো ভালোই লাগছে, ছেলে নতুন করে সংসার গুছিয়ে নিচ্ছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আজকের ভিডিওটা এই পর্যন্তই।